বাংলাদেশের ক্রিকেটের আতঙ্কের আরেক নাম অনূর্ধ্ব-১৯ দল, যারা এখন মাঠ কাঁপাচ্ছে ত্রিদেশীয় ওয়ানডে সিরিজে। জিম্বাবুয়ে, দক্ষিণ আফ্রিকা পাত্তাই পায় না টাইগার যুবাদের কাছে। দুর্দান্ত ব্যাটিং বোলিং করে নজর কাড়ছে ক্রিকেট প্রেমীদের। আগামী ১০ই আগস্ট ত্রিদেশীয় সিরিজের ফাইনালে মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা বাংলাদেশ। ফাইনালের আগে প্রোটিয়াদের বিপক্ষে তিনবারের মুখোমুখিতে দুইবারই জিতেছে টাইগার যুবারা। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারাতে প্রস্তুত জাওয়াদ ফাহাদরা। শিরোপা জয়ের সুবাস পাচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। শিরোপা যেন অপেক্ষা করছে টাইগার যুবাদের জন্য। দক্ষিণ আফ্রিকার চেয়ে ব্যাটিং বোলিং পারফরম্যান্সে অনেক এগিয়ে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। প্রিয় বন্ধুরা, খেলা হবে ১০ তারিখের ফাইনালে। প্রোটিয়াদের হারিয়ে চ্যাম্পিয়ন হবে টাইগার যুবারা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আনবো বাংলাদেশ ক্রিকেট দলের এশিয়া কাপ, দ্বিপাক্ষিক সিরিজ, নারী ওয়ানডে বিশ্বকাপ সহ সকল খবর জানিয়ে দিব আপনাদের। ধন্যবাদ।